বল্টু বল্টু কই এদিকে শোন, বল্টু কই এদিকে আয়।
বলো মাতব্বর চাচা, কিছু বলছিলে?
ওই বাইরে গেটটা ঠেসে দিয়ে আয় তো।
ঠিক আছে। হ্যাঁ মাতব্বর চাচা, বাইরে গেটে ঠেসে দিয়ে গেলাম।
সাউন্ড হচ্ছে না তো।
গজাল গজাল কই রে? শোন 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 এদিকে আয়।
হ্যাঁ মাতব্বর চাচা, কি বলছিলেন?
ওই বাইরে চেয়ারগুলোকে নিয়ে আয় তো।
ঠিক আছে মাতব্বর চাচা, এই তো চেয়ার আনতে গেলাম। হ্যাঁ মাতব্বর চাচা, চেয়ারগুলো রেখে দিয়েছি।
ঝিলিক ঝিলিক কই রে? এদিকে শোন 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 এদিকে আয়। ঝিলিক ঝিলিক কই রে? এদিকে শোন।
হ্যাঁ মাতব্বর চাচা, কি বলছো বলো।
ওই তিরপলটা বিছা তো।
হ্যাঁ মাতব্বর চাচা, এই ধরলাম।
একর খুঁড়া তো এখানে ধর, আকর গজাল তো এখানে ধর, আকর পেরে একটু এখানে ধর। এই তো ধরেছি।
হ্যাঁ মাতব্বর চাচা, তিরপল বিছানা হয়ে গেল।
মাধুরী মাধুরী কই রে? এদিকে শোন শোন।
হ্যাঁ মাতব্বর চাচা, কিছু বলছিলেন?
আমার পকেট থেকে দু হাজার টাকা নিয়ে চা সিগারেট নিয়ে আয় তো।
ঠিক আছে মাতব্বর চাচা, এই তো পকেটে দু হাজার টাকা দিলাম। এই তো চা সিগারেট দিলাম। হ্যাঁ মাতব্বর চাচা, চা সিগারেট চলে। বাবা আব্দুল্লাহ, আব্দুল্লাহ কই রে আব্দুল্লাহ, এদিকে শোন।
জি, কিছু বলছিলেন?
হ্যাঁ বলছিলাম, মাদ্রাসার খুব অভাব চলছে, দেখি পাশের গ্রামে কার কাছে কিছু পাওয়া যায় নাকি।
জি তাই চলেন। জি কোথায় যাবেন?
সামনের গ্রামের মাতব্বর চাচা অনেক বড় লোক, অনেক টাকার মালিক তো, দেখি কিছু পাওয়া যায় তো।
জি তাই চলেন। জি রোদ করেছে খুব।
ওই সামনের গ্রামের বাড়িটা দেখতে পাচ্ছ? ওইটা হলো মাতব্বর ভাইয়ের বাড়ি। গেটে গিয়ে ঠকঠক করো আর সুন্দর করে সালামটা দাও।
আসসালামু আলাইকুম মাতব্বর চাচা। আসসালামু আলাইকুম মাতব্বর চাচা, বাড়িতে আছেন?
আর খানি জুলাই সালামটা দাও, শুনতে পাচ্ছে না মনে হয়।
আসসালামু আলাইকুম মাতব্বর চাচা, বাড়িতে আছেন?
আর খানি জুলে সালামটা দাও, শুনতে পাচ্ছে না মনে হয়।
আসসালামু আলাইকুম মাতব্বর চাচা, বাড়িতে আছেন?
বলতো বলতো দেখ তো বাইরে।
গেটে ঠক ঠক করে কি করছে?
ঠিক আছে মাতব্বর চাচা। এই সবাই কে দেখি যাচ্ছি কে রাম।
আমরা ধোয়াগ্রাম মাদ্রাসা থেকে এসেছি। মাতব্বর ভাই বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে আছে, বসে আছে, ডেকে দিব।
ডাকতে হবে না, আমরাই যাচ্ছি, চলো। বাবুরা কেউ দুষ্টুমিগিরি করিস না, মাতব্বর ভাই খারাপ বলবে। কেউ ফিক ফিক করিস না গো, মাতব্বর ভাই খারাপ বলবে। আসসালামু আলাইকুম মাতব্বর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কিছু বলছিলেন? আমি একটু ব্যস্ত আছি।
হ্যাঁ বলছিলাম, মাদ্রাসার খুব অভাব, আমরা ধোয়াগ্রাম মাদ্রাসা থেকে এসেছি। আশ্বিন কার্তিকের মাস চলছে তো, মাদ্রাসার খুব অভাব, কিছু দান করতেন খুব ভালো হতো।
গজাল গজাল করে এদিকে শোন।
হ্যাঁ মাতব্বর চাচা,
ও পকেট থেকে দশ টাকা দিয়ে দে তো।
এই তো পকেট থেকে বার করলাম, এই লেন জি।
মাতব্বর ভাই, এই দশ টাকায় কি হবে? বাজারে জিনিসপত্রের যা দাম, কি হবে আপনিই বলুন।
বল্টু বল্টু করে এদিকে শোন।
হ্যাঁ মাতব্বর চাচা, কিছু বলছিলে?
পকেট থেকে আর দশ টাকা দিয়ে দে তো।
এই দশ টাকা নিলাম, এই দেন দশ টাকা।
মাতব্বর ভাই, আপনি তো ধনী মানুষ, এই দশ টাকা করে দিচ্ছেন, এই দশ টাকায় কি হবে?
আমার এখন অবস্থা খুব একটা ভালো নেই, কত আর দেব? সবাই আসছে তো ওই নিয়ে যান।
তবে আসি, আসসালামু আলাইকুম। গজা কই রে গজা, গজা রে গজা, গজা কই রে গজা, গজা রে।
হ্যাঁ কিছু বলছিলিস বল।
খেলা খুলেছিস, গান হবে, বড় বড় বক্স আনবো, এর টাকা কোথায় পাবি? চো মাতব্বর চাচাকে ধরি কি, ও না দিয়া করবে না।
চো চো না দিলে চেয়ার উল্টে দেবো।
মাতব্বর চাচা, ও মাতব্বর চাচা, মোরে আলাম আলাম, খেলা খুলেছি, গান হবে, বড় বড় বক্স আনবো।
বাহ বাহ, তোরাই তো কাজের ছেলে রে, জমবে তো জমাস কিন্তু।
তা জমবে মানে সেই এরকমই, কিন্তু চাচা তিন লাখ টাকা খরচ হবে, তুমি এক লাখ টাকা দিও।
বেশ ঠিক আছে, নব্বই হাজার টাকা নিবি। বল্টু বল্টু করে এদিকে শোন।
হ্যাঁ মাতব্বর চাচা।
ওই ব্যাগ থেকে নব্বই হাজার টাকা দিয়ে দে তো ওই গজালা পেড়কে।
ঠিক আছে মাতব্বর চাচা, এই তো ব্যাগের চেনটা খুললাম, এই তো নব্বই হাজার টাকা দিলাম। খুচরা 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 খুচরা, এই নে নব্বই হাজার টাকা। পকেট ফুল হয়ে গেল, পকেট গরম হয়ে গেল, বিরিয়ানি খাবো আজকে, গরু গোস বিরিয়ানি খাবো, পকেট মোটা হয়ে গেল, কর করে নোট, পকেট গরম হয়ে গেল।
মাতব্বর চাচা, তুমি সকাল সকাল চলে যাও, তোমার জন্য একটি চেয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ আমিও যাবো, তোর চাচিকে আমিও যাবো, আর ঘর সবাইকে এনে নেবো। আহ আহ বুঝতে হয়ে গেল।
আহ কি হলো কি হলো কি হলো? পানি দাও পানি দাও। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ও তোমরা পাতা পড়তে দিতে চাও তো তো ভালো হয়ে যাবে।
পালা পালা, মাথা পচলে মরে যাবে, সব টাকা নিয়ে নেবে। চো চো পালিন চো পালিন চো, পালা পালা।
চাচা, আল্লাহ না করুক আপনি যদি ওখানে মারা যেতেন, আপনার ধন সম্পত্তি কিছুই যেত না। তবে যে কুড়ি টাকা আপনি মাদ্রাসায় দান করেছিলেন, ওই কুড়ি টাকায় যেত। আপনার আসল ঠিকানা আখিরাতের জন্য কুড়ি টাকা আর শয়তানের জন্য নব্বই হাজার টাকা। আপনিই ভাবুন কি করে যাচ্ছিলেন।
হায় হায় আফসোস, কত না ভুল করেছে। মৌলানা সাহেব, আপনি আমার জ্ঞান বুদ্ধি সব করে দিয়েছেন। মৌলানা সাহেব, তুমি আমার জন্য দোয়া করবেন। আহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাতব্বর চাচা ইন্তেকাল করেছে, মায়াতে জানাজা ব্যবস্থা করো, মায়াতে লোহানোর ব্যবস্থা করো, আমরা জানাজার কাতার করি।